আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আতর টাইমের পক্ষ থেকে। তো আজকে আমাকে অনেক ভাইয়েরা মেসেজ করেছে, ভাইয়া শুক্রবারে জুমার নামাজে যাওয়ার জন্য কোন আতরটা সবচেয়ে ভালো হবে। তো আমি বলছি প্রথমে রয়েছে রয়েল উদ। নামটা শুনে বুঝতে পারছেন রয়েল উদ, এটার মধ্যে একটা রাজকীয় ব্যাপার স্যাপার আছে। আর যারা একটু প্রিমিয়াম ক্লাসি টাইপের আতর ব্যবহার করেন, আতর ব্যবহার করতে ভালোবাসেন, তাদের জন্য রয়্যাল উদটা খুবই পারফেক্ট হবে। আর এটা কিন্তু খুব দুর্দান্ত ছড়ায় আর চমৎকার প্রজেকশন দেয়। আর সেই সাথে এটার ঘ্রাণটা কিন্তু খুবই লং লাস্টিং। এটা আপনি মসজিদ, অফিস, ভার্সিটি, হ্যাঁ, সব জায়গায় ব্যবহার করতে পারবেন। কিছুটা অ্যারাবিয়ান ঘরানার, বাট পুরোপুরি না। এটা ওয়েস্টার্ন এবং অ্যারাবিয়ানের কম্বিনেশনে তৈরি। এটা সৌদি আরবের একটা আতর, খুবই সুন্দর একটা ঘ্রাণ। আলহামদুলিল্লাহ, যারা চান এটা ব্যবহার করতে পারেন। এটা জুমার নামাজে ব্যবহার করার জন্য একদমই পারফেক্ট। এরপর আমি যে আতরটা আপনাদেরকে দেখাবো, জাফরানি উদ, এটা হচ্ছে আমাদের one of the best and most selling perfume oil. এটা আমরা গত 2 বছর যাবত সেল করতেছি, বাট সমস্যা হচ্ছে এটার এত বেশি চাহিদা, সেই তুলনায় এর যোগানটা কিন্তু খুবই কম। হ্যাঁ, এটা আমরা বারবার চেষ্টা করেও আসলে স্টক করতে পারছি না, বারবার স্টক শেষ হয়ে যাচ্ছে। তো জাফরানি উদের ঘ্রাণটা আসলে কেমন? জাফরানি উদের ঘ্রাণটা হচ্ছে আগারউদ, গোলাপ এবং জাফরানের সমন্বয়ে তৈরি করা একটা আতর বা perfume অয়েল। তো এটার ঘ্রাণটা খুবই প্রশান্তিদায়ক, একটু মশলাদার টাইপের। যারা একটু আধ্যাত্মিক টাইপের ঘ্রাণ পছন্দ করেন, একদম অ্যারাবিয়ান ধাঁচের আতর যারা পছন্দ করেন, ভালোবাসেন, তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। এটা আপনাকে কি বলবো যে এটা ব্যবহার করলে আপনি একটু প্রশান্তি পাবেন, আপনার মাইন্ড শান্ত রাখতে এটা খুবই সাহায্য করবে। এবং এটা মানে আপনার যে কোনো আউটফিটকে কিন্তু অনেক বেশি জাঁকজমকপূর্ণ করে তুলবে। এবং এটা দিলে আপনি যে প্রশান্তিটা পাবেন সেটা আপনি অন্য কোনো আতর বা perfume এ পাবেন না। আর এটার মূল্যটা কিন্তু আপনি এটা বাংলাদেশে খুব কম জায়গায় পাবেন। ব্র্যান্ড শোরুমগুলোতে এটা 12 মিলি আপনি মিনিমাম আপনার কাছে 2 থেকে 2,500 টাকা লাগবে কিনতে। বাট এখন আমরা কিন্তু একটা অফার দিচ্ছি, সেটা হচ্ছে আজকে যদি আপনি অর্ডার করেন জাফরানি উদ 12 মিলি, সেক্ষেত্রে আপনি পাবেন মাত্র 1490 টাকায় এবং ডেলিভারি চার্জটা কিন্তু আজকে আমরা ফ্রি দিচ্ছি। এবং আলহামদুলিল্লাহ এটা ব্যবহার করে আপনি যদি প্রথমত আপনার ভালো লাগবে না, আপনি যদি কয়েকদিন ব্যবহার করেন, বিলিভ মি, এটা ছাড়া আপনার অন্য কোনো আতর আর ভালো লাগবে না। সো যাই হোক, এই দুইটা আতর রয়েল উদ এবং জাফরানি উদ খুবই ভালো অ্যারাবিয়ান ধাঁচের। এই দুটো আপনি কিন্তু নামাজে ব্যবহার করতে পারেন। আর এছাড়া আমাদের কি বলবো, 3 বছর যাবৎ যে বেস্ট সেলিং আতরটা আছে সেটা হচ্ছে এই প্যারিস হিলটন ফ্রান্স। এটা ফ্রান্সের স্যাটকো ব্র্যান্ডের খুবই চমৎকার একটা সুগন্ধি বা perfume অয়েল।
এটার ঘ্রাণটা মানে এতটা সফট, এতটা সুইট, মাশাআল্লাহ, মানে এটার কথা বলে শেষ করা যাবে না। আপনি এটা ব্যবহার করলে একটা চমৎকার ঘ্রাণ পাবেন, একটা প্রশান্তি পাবেন। এটার ঘ্রাণটা একদম কি বলবো, হালকা মিষ্টি, সফট, হ্যাঁ, একদম ফ্রেশ একটা ঘ্রাণ, পাউডারের একটা ঘ্রাণ পাবেন, আর যেটা আপনাকে সারাদিন চমৎকারভাবে সুবাসিত রাখবে। এবং এটার ঘ্রাণ আপনার স্ত্রী, আপনার কলিগ, আপনার বন্ধু বান্ধব, আপনার ফ্রেন্ড সার্কেলের সবাই খুব পছন্দ করবে। তো এটা আসলে ঘ্রাণটা অনেক সুন্দর, অনেক চমৎকার। এই জন্যই কিন্তু গত 3 বছর যাবৎ এটা আমাদের বেস্ট সেলিংয়ের তালিকায় রয়েছে। সো এটা আমাদের কাছে স্টক রয়েছে, যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন।